মাত্র 10 মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য একবার এই নিমকিটা বানিয়ে দেখুন। একদম ভিন্ন ধরনের নতুন একটা রেসিপি। এভাবে বানিয়ে দেখুন, চায়ের সাথে খেতে দারুণ লাগে। একদিকে চা বসিয়ে আরেকদিকে এই নিমকি তৈরি করে নিতে পারবেন। একদম মুচমুচে খাস্তা হবে। দু একটা উপকরণে চটজলদি তৈরি করে নিতে পারবেন। চায়ের সাথে খাওয়ার জন্য পারফেক্ট রেসিপি।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 10 মিনিটে ভীষণ মজার মুচমুচে খাস্তা একটা নিমকি বানিয়ে দেখাবো। একদম ভিন্ন স্বাদের, বানানো একদমই সহজ আর খেতেও দারুণ লাগবে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
নিমকির জন্য সবার প্রথমে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। বাটির মধ্যে একটা চালনি বসিয়ে নিয়ে নিচ্ছি 1.5 কাপ বেসন। বেসনটাকে একটু চেলে নিতে হবে। 1.5 কাপ বেসন দিয়ে তৈরি করছি, চাইলে আপনারা কিন্তু আরো কম বেসন নিয়েও তৈরি করে নিতে পারেন। এবার একটু চেলে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে বেসনটা আমি চেলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে নর্মাল লবণটা বাদ দিয়ে একটু বিট লবণ নিয়েছি। নিমকিগুলো একটু নোনতা স্বাদের হবে, তো একটু বেশি করে লবণটা দিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো এই দেখুন, এখানে অল্প অল্প করে জল দিয়ে একটু মেখে নিয়েছি। আর এখানে 1.5 কাপ বেসনের জন্য 1 কাপের থেকে একটু বেশি আমার জল লেগেছে। ঠিক এরকম একটু মোটা করে মেখে নিতে হবে। এবারে এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এই দেখুন, এখানে খুব ভালোভাবে আমি একটু ফেটিয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প একটু সাদা তেল গরম করে নেব। খুব বেশি তেল দিতে হবে না, অল্প তেল দিলেই হবে। এখানে তেলটা আমি ভালো করে একটু গরম করে নিয়েছি। এবারে গরম তেল আমি এখান থেকে অল্প একটু নিয়ে নিচ্ছি, মোটামুটি 3 টেবিল চামচের মতন।
এবারে গরম তেলটা আমি এই বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নেব। এতে করে দেখবেন নিমকিগুলো অনেক বেশি মুচমুচে হবে।
খুব ভালোভাবে তেলটা আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন এরকম আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি। যদি পাইপিং ব্যাগ না থাকে যে কোনো একটা প্যাকেট নিয়ে নেবেন, তাহলেই হবে। পাইপিং ব্যাগে কিছুটা মতন ব্যাটার ভরে নিচ্ছি। তো এই দেখুন আমি কিছুটা মতন ভরে নিয়েছি। এবারে এই সামনের দিকটা একদম সরু করে একটু কেটে নেব। আর এদিকে যে আমি তেলটা বসিয়ে রেখেছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। গ্যাসের আঁচটা আমি একদম হালকা করে রেখে দিয়েছি। এবারে তেলের মধ্যে এভাবে করে ছেড়ে দেব। তো কিছুটা মতন আমি ছেড়ে দিয়েছি। যখন দেখবেন এরকম বাবল উঠতে থাকবে, তার মানে বুঝতে হবে যে এটা খুব সুন্দর ভাজা হচ্ছে। এই অবস্থা কিন্তু একটু নরম থাকবে। এবারে ঠিক এই পর্যায়ে এটাকে এভাবে করে একটু উল্টে দিতে হবে। এবারে ঠিক এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। হালকা আছে কিন্তু এই নিমকিগুলোকে ভাজতে হবে। যখন দেখবেন আস্তে আস্তে ভাজা এটা হয়ে যাবে, তখন দেখবেন এই বাবুলগুলো আর উঠতে থাকবে না। আর এই দেখুন এখানে কিন্তু বাবুল ওঠা অনেকটা কিন্তু বন্ধ হয়ে গেছে, তার মানে এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে, একদম পুরো নিমকির মতন। তো এটাও উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি।
তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি সবগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এইগুলোকে ভালো করে ঠান্ডা করে একটা বয়ামের মধ্যে ভরে রেখে দিতে পারেন। অনেকদিন দেখবেন ভালো থাকবে আর খুব সুন্দর মুচমুচে থাকবে। একবার শুধু চা দিয়ে খাওয়ার জন্য বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে। মাত্র 10-15 মিনিটে তৈরি করে নিতে পারবেন, এত সহজ মনে হবে। খেতে তো দারুণ লাগে। চা দিয়ে এটা খেতে যে কি ভালো লাগবে না খেলে বিশ্বাস হবে না।
তো বন্ধুরা, আজকে এই নিমকির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।